শীত বস্ত্রের পসরা নিয়ে আবারও ফিরে এসেছেন ওরা। কিন্তু বড়দিনের আগে থেকেই বাঁকুড়ায় তাপমাত্রার পারদ বাড়তে থাকায় শীতবস্ত্রের চাহিদা নেই। ফলে চরম আর্থিক ক্ষতির আশঙ্কায় ভিন রাজ্য থেকে শীতবস্ত্র বিক্রি করতে আসা ব্যবসায়ীরা। প্রতি বছরের মতো এবারও বাঁকুড়ার মাচানতলা এলাকায় জেলা লাইব্রেরি সংলগ্ন রাস্তার পাশে শীতবস্ত্র বিক্রেতাদের পসরা সাজিয়ে বসার অনুমতি দিয়েছে বাঁকুড়া পৌরসভা। এবার মূলত ভিন রাজ্য থেকে আসা তিরিশ জন ব্যবসায়ী অস্থায়ী দোকান খুলেছেন সেখানে। কিন্তু বৃষ্টির পর প্রথম দুদিন জেলার তাপমাত্রা ন ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করলেও বড়দিনের আগেই তাপমাত্রার পারদ ফের ঊর্ধ্বমুখী হতে থাকে। ফলে শীতের আমেজ না থাকায় বিক্রিও কমতে শুরু করেছে এই ব্যবসায়ীদের।
আমরা বিহার থেকে এসেছি। ব্যবসা সেই রকম আগের মতন আর নাই, গরম পড়ে গেছে, এটার জন্য ব্যবসা অনেক ঢিলা যাচ্ছে। ঠান্ডা পড়লে ঘুরে ফিরে আবার বাজারটা উঠবে।
এখন কি একবারই খদ্দের নেই?
নেই, আছে, মোটামুটি আছে, একবারেই নাই না।
আপনারা তো আশা করে থাকেন যে বড়দিন বা পহেলা জানুয়ারি একটা বড় খদ্দের হবে।
হ্যাঁ, আগের মতন যে ভিড় ভাড় হতো এখন আর অতটা ভিড় ভাড় হয় না, হালকা যায় বাজার, মোটামুটি হালকা একদম।
বিহার থেকে আসা ব্যবসায়ী দীপু মিশ্র বিক্রি না হওয়ার পিছনে ঠান্ডার আমেজ না থাকাকেই দায়ী করেছেন। তিনি বলেন, এই মরশুমে বিক্রি একদম কমে গিয়েছে। সাত লক্ষ টাকার শীতবস্ত্র নিয়ে এসেছিলেন তিনি, কিন্তু বিক্রি এতটাই কমেছে যে লাভ তো দূরের কথা, আসল টাকাটাই উঠছে না।
তো আমাদের এবছর ঠান্ডার অবস্থা খুব খ- খারাপ আছে, শীত নেই, বাজার একটু ডাউন আছে, কাস্টমার ঠিকমতো আসছে না।
এই বড়দিনে তো আপনারা একটা আশায় থাকেন।
হ্যাঁ, আশায় ছিলাম পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি এরকম আশায় ছিলাম, কিন্তু আমাদের কাস্টমার সেভাবে আসছে না এখন।
হ্যালো, ওরে লিখেছেন কথা বলো, দেখার টাইম পাচ্ছেন, কথা বলার টাইম পাচ্ছেন না আপনারা, কথা বলো। হ্যাঁ,
এই মুহূর্তে
গরমের জন্যই।
কত বল?
গরমের জন্যে, ওয়েদার খারাপের জন্যে, মেঘ করছে, মেঘের জন্যে আমাদের একটু বাজার হালকা আছে।
হ্যাঁ, বলছে না।
শীত এখনো পর্যন্ত আমাদের সেরকম দেখা দেয়নি যে পরিমাণে শীতটা দরকার। তাতে শীত যাতে না পড়াতে আমাদের কি হয়েছে যে বিক্রি বাটা খুব পরিমাণে কমে গেছে, আমাদেরও খুব লস যাচ্ছে। এত এত টাকা আমরা ফাঁসিয়ে রেখে ব্যবসাটা করেছি, মনে হচ্ছে না সে টাকাটা তুলতে পারবো বলে। প্রয়োজনে আমাদের প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতিও হয়েছে এবছর। আর বছর যেমন আমরা একটা লাভ পেয়েছিলাম, এবছর সেই পরিমাণে আর লাভটা দেখতে পাচ্ছি না। জানি না কি হবে। শীত যদি ঢুকে তাহলে আমরা একটা লাভের অংশ দেখতে পাবো, শীত যদি না ঢুকে তাহলে এবছর আর লাভের অংশ দেখতে পাবো বলে মনে হচ্ছে না।
এখন এই ব্যবসায়ীদের একান্ত প্রার্থনা, বাঁকুড়ায় বাড়ুক উত্তরে হাওয়ার দাপট, অনুভূত হোক শীতের আমেজ, তাহলে অন্তত নতুন বছরে কিছু বিক্রি বাড়বে, আর লাভ না হোক মূল টাকাটাও উঠে আসতে পারে। তাই এখন উত্তরে হাওয়ার অপেক্ষায় পরিযায়ী এই ব্যবসায়ীরা। Bureau report, Oneindia Bangla.